আপনি কি চান আপনার স্কিন টাইট থাকুক, তরতাজা থাকুক, ঢিলে বা লুজ না হয়ে যাক, আপনার স্কিনের মধ্যে রিঙ্কেলস না আসুক, অর্থাৎ কুঁচকিয়ে না যাক, আপনার স্কিনের জেল্লা, মাধুর্য, সৌন্দর্য বা টান টান ভাব দেখে কেউ বুঝতেই না পারুক আপনার বয়স কত? আপনার উত্তর যদি হ্যাঁ হয় তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন কিছু উপায়ের কথা বলবো যেগুলোর মাধ্যমে খুব সহজেই আপনার ঢিলে লুজ স্কিনকে দ্রুত খুব অল্প সময়ের মধ্যে টান টান করতে পারবেন এবং আপনার স্কিনের উজ্জ্বলতা ও মাধুর্য দেখে কেউ বুঝতেই পারবে না আপনার বয়স কত। দেখুন, আজকে এই ভিডিওর মধ্যে ঢিলে বা লুজ স্কিনকে কিভাবে টাইট করতে হবে সেই বিষয়ে আপনাদের অবশ্যই বলবো, কিন্তু তার আগে আমাদের মনের মধ্যে একটি প্রশ্ন আসে যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই স্কিন ঢিলে বা লুজ হয়ে যায় কেন? এর কতগুলো মেজর কারণ আছে, যে কারণগুলো আমাদের অবশ্যই বুঝতে হবে। যতক্ষণ না আমরা কারণগুলোকে বুঝবো ততক্ষণ কিন্তু আমরা এই সমস্যা থেকে সম্পূর্ণভাবে বেরোতে পারবো না বা এর সম্পূর্ণ সমাধান পাবো না। কতগুলো মেজর ফ্যাক্টর আছে, তার মধ্যে আমাদের শরীরে কিছু হরমোনস আছে, কিছু এনজাইমস আছে, যেগুলোর হেরফের বা ইমব্যালেন্সের জন্য এই ধরনের সমস্যা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হয়ে থাকে। নাম্বার 1, কোলাজেন এবং ইলাস্টিন। কোলাজেন এবং ইলাস্টিন আমাদের স্কিনের এমন দুটো প্রোটিন যেগুলো আমাদের স্কিনকে সবসময় তরতাজা এবং মাধুর্যপূর্ণ রাখতে সাহায্য করে, আমাদের স্কিনকে টাইটেনিংয়ের কাজ করে। যখন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই কোলাজেন এবং ইলাস্টিনের পরিমাণ কমে যেতে থাকে তখন আমাদের স্কিন আস্তে আস্তে ঢিলে হয়ে যায় বা লুজ হয়ে যায়, স্কিনের মধ্যে এক ধরনের কোঁচকানি ভাব এসে যেতে দেখা যায়। তাই আমাদের এমন কিছু খাবার দাবারের পরিবর্তন দরকার বা ডায়েটরি চেঞ্জেসের দরকার যেগুলোর মাধ্যমে এই কোলাজেন এবং ইলাস্টিনের পরিমাণকে বরাবর ব্যালেন্স রাখতে পারি। অবশ্যই আজকে আপনাদের সেই সব খাবার দাবারের ব্যাপারে বলবো, কিন্তু তার আগে আমরা জেনে নেব 2 নম্বর কারণটা। 2 নম্বর কারণ হলো হরমোনাল ইমব্যালেন্স। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের মধ্যে হরমোনাল ইমব্যালেন্স এসে যেতে দেখা যায়। বিশেষত মহিলাদের মধ্যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ইস্ট্রোজেন নামে এক ধরনের হরমোন আছে যেটার পরিমাণ ক্রমশ কমতে থাকে, আর এটা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কমে যায় স্বাভাবিক, কিন্তু যাদের ক্ষেত্রে খুব বেশি পরিমাণে উত্তরোত্তর কমতে থাকে তাদের ক্ষেত্রে এর ডাইরেক্ট প্রভাবটা কিন্তু স্কিন বা চামড়ার উপরে পড়ে, স্কিন ঢিলে হয়ে যায়, স্কিনের উজ্জ্বলতা ধীরে ধীরে কমে যেতে দেখা যায়, বিভিন্ন রকম ডার্ক স্পট, দাগ ছোপ এসে যেতে দেখা যায়। নাম্বার 3, বর্তমান সময়ে অধিকাংশ মানুষ অর্থাৎ 15 থেকে 20 বছরের উপরেই তাদের শরীরে থাইরয়েড হরমোনের ইমব্যালেন্স এসে যাচ্ছে, অর্থাৎ তাদের থাইরয়েডের সমস্যা শুরু হচ্ছে। আর যারা এই থাইরয়েডের সমস্যাকে ঠিকভাবে গুরুত্ব দেন না, ঠিকঠাক চিকিৎসা করেন না, এর জন্য ডায়েট মেনটেন করেন না, তাদের ক্ষেত্রে কিন্তু অদূর ভবিষ্যতে এই স্কিনের উপর একটা ডাইরেক্ট প্রভাব পড়ে, স্কিন ক্রমশ লুজ হয়ে যেতে থাকে, স্কিন ঢিলে হয়ে যায়, তাদের স্কিনের মধ্যে রিঙ্কেলস এসে যায়। আমাদের স্কিনের মাধুর্য কমে যাওয়ার ক্ষেত্রে বা বয়সের সঙ্গে সঙ্গে স্কিন লুজ হয়ে যাওয়ার জন্য কর্টিসল হরমোনের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যারা স্ট্রেসফুল লাইফের মধ্যে থাকেন, যাদের মধ্যে অ্যাংজাইটি, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশন খুব বেশি পরিমাণে থাকে এবং উত্তরোত্তর তারা স্ট্রেসফুল লাইফের মধ্যে নিজেদের চালনা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই হরমোনের প্রভাবটাও স্কিনের উপর পড়ে। তাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে তাদের ইনসোমনিয়া অর্থাৎ অনিদ্রার সমস্যা থাকে, এ থেকেও ব্যাড এফেক্টটা স্কিনের ওপর পড়ে, স্কিন ধীরে ধীরে লুজ বা ঢিলে হয়ে যেতে দেখা যায়। এখন আপনারা প্রশ্ন করবেন যে হরমোনাল ইমব্যালেন্সের ব্যাপারটা বুঝলাম, কোলাজেন ইলাস্টিনের ব্যাপারটা বুঝলাম, কিন্তু আসল উপায়টা কি, যে উপায়ের মাধ্যমে আমরা আমাদের স্কিনকে খুব দ্রুত টান টান করতে পারবো এবং স্কিনকে তরতাজা করতে পারবো। আপনাদের এই সমাধানের ক্ষেত্রে 2 স্টেপ ফর্মুলা সম্পর্কে আপনাদের বলবো। 1 নম্বর হচ্ছে ডায়েটরি চেঞ্জেস, অর্থাৎ খাবার দাবার আমাদের কিছু পরিবর্তন করতে হবে, যার মাধ্যমে আমাদের শরীরে কোলাজেন এবং ইলাস্টিন এই জাতীয় প্রোটিনগুলোর মাত্রা না কমে গিয়ে ধীরে ধীরে বাড়তে থাকে, আমাদের স্কিন তরতাজা এবং টান টান থাকে। ডায়েটরি চেঞ্জেসের মধ্যে নাম্বার 1 হলো ভিটামিন সি যুক্ত খাবার দাবার আমাদের নিয়মিত প্রচুর পরিমাণে খেতে হবে। যেমন পেয়ারা, প্রতিদিন পেয়ারা খান, পেয়ারার মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে। আপনারা আতা ফল খেতে পারেন নিয়মিত, আতা ফলের মধ্যেও যথেষ্ট পরিমাণে ভিটামিন সি থাকে। আমের সিজন এলে প্রচুর পরিমাণে আম খান, আমের মধ্যেও প্রচুর পরিমাণ ভিটামিন সি পর্যাপ্ত মাত্রায় থাকে। এছাড়া যেসব সাইট্রাস ফুড আছে, যেমন কমলা লেবু, মৌসুমি লেবু, পাতি লেবু বা টমেটো, এইগুলোর মধ্যেও প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এছাড়া আপনারা স্ট্রবেরি, ক্র্যানবেরি, ব্ল্যাকবেরি বা চেরি, যে কোনো প্রকার বেরি খেতে পারেন। এ থেকেও আপনারা ডেলি যে ভিটামিন সি এর নিডটা আছে সেটা প্রকৃতভাবে পাবেন। এছাড়া আপনারা পালং শাক খেতে পারেন, যে কোনো প্রকার গ্রিন লিফি ভেজিটেবলস খেতে পারেন, স্ট্রবেরি খেতে পারেন, কিউই খেতে পারেন, এই সবের মধ্যেও ভিটামিন সি থাকে। এই খাবার দাবারগুলোকে আমাদের ডেলি লাইফস্টাইলের মধ্যে, ডেলি রুটিনের মধ্যে অ্যাড করতে পারলে শরীরে যথার্থ পরিমাণে ভিটামিন সি যাবে এবং এই ভিটামিন সি একমাত্র উপাদান আমাদের স্কিনের কোলাজেনের প্রোডাকশানকে বাড়ানোর জন্য। আর যখন কোলাজেন ঠিকঠাক থাকবে, এর মাত্রা বেশি থাকবে, তখন আমাদের স্কিন কিন্তু টাইট হবে, স্কিন টাইটেনিংয়ের কাজটা প্রপারভাবে হবে এবং স্কিন তরতাজা ও উজ্জ্বল থাকবে। নাম্বার 2, নিজেকে সবসময় হাইড্রেটেড রাখুন। জলের অপর নাম জীবন। জল আমাদের স্কিনের সেল অর্থাৎ কোষগুলোকে সবসময় শীতল রাখতে এবং তরতাজা রাখতে সাহায্য করে। তাই প্রতিদিন পরিমিত পরিমাণ জল খেতে হবে। আপনি যে জায়গায় থাকেন, আপনার বয়স, আপনার উচ্চতা অর্থাৎ আপনার ওয়েট এবং আপনি যে জায়গায় থাকেন সেই জায়গায় টেম্পারেচারের উপর ভিত্তি করে আপনাকে প্রতিদিন 3 থেকে 4 লিটার অর্থাৎ 8 থেকে 10 গ্লাস জল অবশ্যই খেতে হবে, যেটা আমাদের স্কিনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়।
যখন আপনি পর্যাপ্ত পরিমাণে জল খাবেন অটোমেটিক্যালি আপনার স্কিন কিন্তু টান টান থাকবে, স্কিনের সেলগুলো খুব সক্রিয় থাকবে, স্কিনের অ্যাক্টিভিটিও বেড়ে যাবে। নাম্বার 3, প্রোটিনযুক্ত খাবার দাবার। যেসব খাবারে প্রচুর পরিমাণে প্রোটিন আছে সেই সব খাবার দাবার আমাদের নিয়মিত খেতে হবে। যেমন দুধ, প্রতিদিন দুধ খাওয়ার চেষ্টা করুন বা দুগ্ধজাত যেসব প্রোডাক্ট আছে সব প্রোডাক্টের মধ্যেই পর্যাপ্ত পরিমাণে প্রোটিন থাকে। এছাড়া সয়াবিন খেতে পারেন, যে কোনো প্রকার ডাল খেতে পারেন, নাটস অর্থাৎ যে কোনো প্রকার বাদাম খেতে পারেন। এছাড়া আপনারা সিডস অর্থাৎ বীজ যেগুলো দানা শস্য আছে সেগুলো আপনারা খেতে পারেন। এ থেকেও কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন পাওয়া যায়, যেগুলো একটা ভালো সোর্স আমাদের স্কিনকে ভালো রাখার জন্য, তরতাজা রাখার জন্য, স্কিনকে টাইটেনিংয়ের জন্য। 2 নম্বর পয়েন্টে আপনাদের বলবো ফেসিয়াল ম্যাসাজ এবং ফেস মাস্কের ব্যাপারে। ফেসিয়াল ম্যাসাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের স্কিনকে তরতাজা এবং অ্যাক্টিভ রাখার জন্য, শরীরে বয়সের ছাপ যাতে না পড়ে তার জন্য। ফেসিয়াল ম্যাসাজ আপনারা কিভাবে করবেন? সপ্তাহে 2 থেকে 3 বার অবশ্যই করবেন। হাতটাকে সুন্দর করে সাবান দিয়ে ধুয়ে নেবেন, মুখে হালকা মৃদু গরম জলের ঝাপটা দিয়ে ধুয়ে নেবেন এবং জেন্টলি আস্তে আস্তে হালকা প্রেসার দিয়ে দুই হাত দিয়ে একটা রিদমিক টানে কিন্তু ফেসটাকে ম্যাসাজ করতে হবে সপ্তাহে 2 থেকে 3 বার করে। এর জন্য আপনারা ম্যাসাজ ক্রিম বা অয়েল ব্যবহার করতে পারেন। ম্যাসাজ অয়েলের মধ্যে আপনারা অলিভ অয়েল, নারকেল তেল, জাফরান তেল, সব থেকে ভালো হয় যদি অ্যালোভেরা জেলকে ইউজ করতে পারেন। 1 চামচ মতো অ্যালোভেরা জেল একটি পাত্রের মধ্যে রাখবেন এবং অল্প অল্প করে নিয়ে হাতের আঙুলগুলোতে নিয়ে একটা রিদমিক টানে মুখের উপর ম্যাসাজ করবেন, অর্থাৎ হালকা চাপ দিয়ে। সপ্তাহে 2-3 বার করলে কিন্তু আস্তে আস্তে স্কিনের ঢিলে ভাব কেটে যেতে বা চলে যেতে দেখা যায় এবং স্কিনের মধ্যে একটা আলাদা মাধুর্য বা জেল্লা এসে যেতে দেখা যায় মাত্র 15 থেকে 20 দিনের মধ্যেই। ফেসিয়াল ম্যাসাজ কেন গুরুত্বপূর্ণ আমাদের স্কিনকে টাইটেনিং বা টান টান রাখার জন্য? তার প্রধান কারণ হলো যখন আপনি ফেসিয়াল ম্যাসাজ করবেন আমাদের স্কিনের যে ব্লাড সার্কুলেশন সেটা বেড়ে যায় বা অ্যাক্টিভ হয়ে যায়, স্কিন রিল্যাক্স হয়ে যেতে দেখা যায়, স্কিনের যে সেল বা টিস্যুগুলো আছে সেগুলো সম্পূর্ণভাবে রিল্যাক্স হয়ে যায়, স্কিনের মধ্যে যে নার্ভ ফাংশানগুলো আছে সেগুলো অ্যাক্টিভ হয়ে যায়, তাদের সক্ষমতা বেড়ে যেতে দেখা যায়। এমনকি আপনার চামড়া বা গোটা শরীরে যে টেনশান আছে সেই টেনশানটাও অনেক সময় রিলিফ বা রিল্যাক্স হয়ে যেতে দেখা যায়। তাই ফেসিয়াল ম্যাসাজের গুরুত্ব অপরিসীম আমাদের স্কিনকে টাইটেনিংয়ের জন্য, টান টান রাখার জন্য, তরতাজা রাখার জন্য। এইবার আপনাদের দুটি গুরুত্বপূর্ণ ফেস মাস্ক তৈরি করা শেখাবো, যেগুলোর মাধ্যমে সপ্তাহে 2-3 বার করে আপনি যদি লাগাতে পারেন খুব দ্রুত মাত্র 1 মাসের মধ্যে স্কিনের ঢিলে ভাব কেটে যাবে, টান টান হয়ে যাবে, স্কিনের জেল্লা বেড়ে যাবে, মাধুর্য বেড়ে যাবে। নাম্বার 1, প্রথম যে ফেস মাস্কটি আছে সেটিকে ইউজ করার জন্য আপনাদের লাগবে অ্যালোভেরা জেল এবং হলুদের পাউডার। অ্যালোভেরা জেলের মধ্যে নানা রকম গুণাগুণ আছে যেগুলো আমাদের স্কিনের জন্য অত্যন্ত উপযোগী এবং টারমারিক অর্থাৎ হলুদের পাউডারের মধ্যেও বিভিন্ন রকম অ্যান্টিমাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি আছে। আমাদের স্কিনের বিভিন্ন দাগছোপ বা রিঙ্কেলসের যে সমস্যা আছে সেইগুলোকে কাটিয়ে দেওয়ার জন্য যে কম্পাউন্ডগুলোর প্রয়োজন সেইগুলো কিন্তু টারমারিকের মধ্যে থাকে। 2 চামচ মতো অ্যালোভেরা জেল নেবেন। যদি বাড়িতে অ্যালোভেরা গাছ থাকে 2 চামচ অ্যালোভেরা জেল বের করে নিন, তার মধ্যে হাফ চামচ মতো হলুদের পাউডার বা হলুদ গুঁড়া মিশিয়ে একটা লিকুইড ফর্ম তৈরি করে নিন বা জেল ফর্ম তৈরি করে নিন। সেটাকে সুন্দরভাবে মুখের উপর লাগিয়ে রাখুন 15 থেকে 20 মিনিট পর্যন্ত এবং তারপরে নর্মাল ঠান্ডা জল দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিন। এটাকে সপ্তাহে 2 থেকে 3 বার আপনি করতে পারেন। এছাড়া আরেকটি উপায় হলো পাকা কলা এবং মধু। একটি প্রমাণ সাইজের পাকা কলা নেবেন, সেটাকে সুন্দর করে চটকে নেবেন, একটি লিকুইড ফর্ম তৈরি করে নেবেন, তার মধ্যে 2 চামচ মতো মধু দিয়ে দেবেন। পাকা কলার মধ্যে ময়শ্চারাইজিং এফেক্ট আছে, যেটা আমাদের স্কিনকে নরম রাখে এবং মধুর মধ্যে সুথিং এজেন্ট থাকে, অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাক্টিভিটি থাকে এবং আমাদের স্কিনকে ঠান্ডা রাখার জন্য যে কম্পাউন্ডগুলো দরকার সেইগুলো কিন্তু মধুর মধ্যে থাকে। এই একটি চটকানো পাকা কলার মধ্যে 2 চামচ মধু দিয়ে যে মিশ্রণটি তৈরি করছেন সেটা মুখের মধ্যে সুন্দর করে লাগিয়ে দিন। যেমন করে আপনারা ফেস মাস্ক লাগান, 10 থেকে 15 মিনিট পর জল দিয়ে ধুয়ে নিন। এই দুটো ফেস মাস্কের মধ্যে যে কোনো একটি আপনারা ইউজ করতে পারেন, তবে প্রথম যেটা বললাম সেটা ইউজ করলে ভালো হয়, এতে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এই দুই প্রকৃতির ফেস মাস্ককে যদি আপনারা সপ্তাহে 2 থেকে 3 বার করে ব্যবহার করেন, মাত্র 1 মাসের মধ্যে স্কিনের লুজ ভাব বা ঢিলে ভাব দ্রুত চলে যাবে, স্কিনে যে দাগ ছোপ আছে সেগুলোও চলে যাবে, এমনকি স্কিনের উজ্জ্বলতা বা মাধুর্য এত বেড়ে যাবে আপনাকে দেখে কেউ বুঝতেই পারবে না আপনার বয়স কত। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে লুজ বা ঢিলে স্কিনকে কিভাবে টাইট করা যায়, এর প্রাকৃতিক উপায়গুলো কি কি, এর জন্য কি কি ডায়েটরি চেঞ্জেসের দরকার, অর্থাৎ কি কি খাবার দাবার পরিবর্তনের দরকার, আপনারা কিভাবে ফেসকে ম্যাসাজ করবেন সপ্তাহে 2 থেকে 3 বার করে এবং কিভাবে ফেস মাস্ক ইউজ করে খুব দ্রুত এই সমস্যা থেকে নিজেদের রিকভার করবেন সেই সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে বা আজকে এই ভিডিওর মধ্যে উল্লেখিত ইনফরমেশন যদি উপকারী মনে হয়, আর পাঁচজনের সঙ্গে শেয়ার করুন। আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।